গোপন কথাটা আর গোপনে থাকলো না। পাক মাধ্যম, পাক সরকার, পাক সেনাবাহিনী ভীষণ চেষ্টা করেছিল, আপ্রাণ চেষ্টা করেছিল পেইড মিডিয়া বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং তাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল রিলেশনসকে কাজে লাগিয়ে ভারতবর্ষ যে তাদের উপরে অ্যাটাক সেরকমভাবে কিছু করতে পারেনি, এটাকে বিশ্ব জনমানসে ভারতের বিরুদ্ধে একটা নেতিবাচক প্রতিক্রিয়া এবং Pakistan এর পক্ষে একটা প্রতিক্রিয়া টানবার আপ্রাণ চেষ্টা করেছিল। কিন্তু পোল খুলে দিলেন খোদ সেই দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
एक हम जवाब देंगे। नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
যতই চেষ্টা করা হয়েছিল শাক দিয়ে মাছ ঢাকবার, করা গেল না। খোদ Pakistan এর প্রধানমন্ত্রী সবার সামনে স্বীকার করে নিলেন যে ভারতবর্ষ তার রাতোকা নিন্দ হারাম করে দিয়েছিল। অর্থাৎ রাত্রিবেলায় যখন আরাম করে হয়তো শাহবাজবাবু ঘুমোচ্ছিলেন নাক ডাকিয়ে, সেই সময় ধর্মর করে উঠলেন যে কি ফোন চলে এসছে, খোদ সেনাপ্রধানের ফোন, উঠুন উঠুন, শুয়ে আছেন এখনও, উঠে পড়ুন, Pakistan ইন্ডিয়া হামলা করে দিয়েছে। তিনি নিজে স্বীকার করলেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে গোটা বিশ্বের সামনে Pakistan সেনাবাহিনী একটা ইমেজ তৈরি করার চেষ্টা করছিল, একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল যে ইন্ডিয়ার তরফে যে হামলা টামলা ইত্যাদি হয়েছে সেগুলো খুব একটা বড় মাপের কিছু না, হালকা ফুলকা সেই সামান্য কিছু এরকম। সত্যি কথা বলতে ওরা ইন্ডিয়া হামলাই করেনি এরকমই, বা হামলা করলেও কিছু নাকাম হয়ে গেছে এরকম একটা জাতীয় ভাব নিয়ে তারা গোটা বিশ্বের সামনে তুলে ধরেছিল। সম্প্রতি জানা গেছিল যে Reuters, Al Jazeera, New York Times, the Guardian এরকম বিভিন্ন পত্রিকায় যারা বিশ্বের প্রথম সারির সংবাদ মাধ্যম বলে দাবি করা হয়, যাদেরকে চিহ্নিত করা হয়, এইরকম সংবাদ মাধ্যমে Pakistan এর নিজস্ব Pakistan পাক ন্যাশনাল তারা ওখানে সাংবাদিকতা করছেন এবং তারা ঠাড়ে ঠুড়ে বিভিন্ন আর্টিকেল এটা লেখবার চেষ্টা করছেন যে ইন্ডিয়া তেমন কোনো দাগ ফেলতে পারেনি। কিন্তু ইন্ডিয়া কতটা দাগ ফেলেছিল, কতটা বিভীষিকাময় তাদের এই প্রত্যাঘাত ছিল অপারেশন সিন্দুরে, সেটা যেন এই শাহবাজ শরীফের কথাই সেটা প্রতিধ্বনিত হলো। নাহলে এমন অবস্থা যে রাত্রিবেলায় তাকে ডাকতে হলো, ঘুম ভাঙাতে হলো। এবং তার কেন ঘুম ভাঙাতে হলো সেটা আমরা প্রত্যেকে জানি। Operation Sindoor লঞ্চ হওয়ার পরে ভারতবর্ষের যখন তারা ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠালো, মিসাইল পাঠালো, কিন্তু ভারতবর্ষের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদের আকাশ, পৃথ্বী, আমাদের বারাক মিসাইল এবং সর্বোপরি এস ফোর হান্ড্রেডের মাধ্যমে প্রতিটা হামলা যেমন তাদেরকে নাকাম করে দেওয়া হয়েছিল, তারপরে যখন পাল্টা প্রত্যাঘাত ইন্ডিয়ার তরফে করা হলো, সেই প্রত্যাঘাত ছিল ভয়ঙ্কর প্রত্যাঘাত, এতটা ভয়ঙ্কর যে সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় এখন এটা ভাইরাল হয়ে গেছে যে মাত্র পনেরোখানা ব্রহ্মাস্ত্র ব্যবহার করেছিল ভারতীয় ফৌজ, মাত্র পনেরোখানা ব্রহ্মাস্ত্র ব্যবহার করেছিল। ব্রহ্মাস্ত্র বলতে আমি কি বলছি জানেন? BahMos. সে BahMos ব্যবহার করেছিল মাত্র পনেরোটা, আর তেইশ মিনিটে টোটাল অপারেশন শেষ। দশ তারিখে ভোরবেলা Pakistan এর এগারোটা এয়ারবেস ধ্বংস। ইন্ডিয়ার তরফে সুনির্দিষ্টভাবে প্রমাণ দিয়ে উপগ্রহ চিত্রের মাধ্যমে বিফোর অ্যান্ড আফটার দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে সারগোধা, রহিম খান, স্কারদু, গুজরানওয়ালা এবং নূর খানের মতো যেগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই বেসগুলো, সেগুলোতে ভারতবর্ষের তরফে কিভাবে হানা হয়েছে, আঘাত হানা হয়েছে, যেটা আকাশ, যেটা স্পেস, আমাদের আকাশ যেটা আছে, আমাদের আকাশসীমা ব্যবহার করে তাদের আকাশসীমায় না ঢুকেই তাদেরকে তবাহ করে দেওয়া হয়েছিল। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে অভিঘাত এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের ওই আসিম মুনিরকে ইঁদুরের মতো ইঁদুরের গর্তের মধ্যে ঢুকে যেতে হয়েছিল এবং সেখানে ঘন্টা তিনেক ধরে সেই বাংকারে লুকিয়ে রাখতে হয়েছিল এই আসিম মুনিরকে, যে পালের গোদা, সমস্ত অপারেশন, সমস্ত Pahelgaon গণহত্যা ইত্যাদির যে মেন মাথা, মেন মাস্টার মাইন্ড এই আসিম মুনির খান। এই আসিম মুনির খানকে প্রাণ ভয়ে লুকোতে হয়েছিল নূর খান এয়ারবেসের মধ্যে থাকা পারমাণবিক অস্ত্র বিরোধী বাংকারের মধ্যে। সেখানে ঘন্টা তিনেক তিনি লুকিয়েছিলেন, ইঁদুরের মতো ইঁদুরের গর্তে লুকিয়েছিলেন, এতটাই সেদিনকে তীব্রতা ছিল। কিন্তু তারপরেও না এই নির্লজ্জ পাক সেনা বা সেদেশের সরকার সেটাকে স্বীকারই করতে চাইছেন না। তারা উল্টে দাবি করে বসলেন কি যে ভারতবর্ষে তারা এস ফোর হান্ড্রেড ধ্বংস করেছেন, রাফাল ধ্বংস করেছেন। তো ভাই ধ্বংস করেছো মুখের কথায় তোমরা বলে কি হবে? মুখের কথা বললে তো হবে না। আমি দেখছিলাম যে বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম এবং বাংলাদেশের বেশ কিছু মিডিয়াতে এটা তুলে ধরার চেষ্টা হচ্ছিল যে ভারতবর্ষের পাঁচখানা নাকি রাফাল জাতীয় বিমান ধ্বংস করা হয়েছে, এস ফোর হান্ড্রেড ধ্বংস করা হয়েছে, অনেক কিছু।
কিন্তু বললে তো হবে না, তার পরিবর্তে তার জন্য প্রমাণ দেখাতে হবে। প্রমাণ কোথায়? উপগ্রহ চিত্র কোথায়? যেটা সব থেকে বিশ্বস্ত, যেটা উপগ্রহ চিত্র, সেটা তো কারো কথা, মুখের কথা অনুযায়ী চলবে না ভাই। আমি বললাম বলে হয়ে গেল তা নয়। Indian Army দেখিয়ে দিয়েছে সাংবাদিক সম্মেলন করে যে নূর খান এয়ারবেস আগে এরকম ছিল, এটা এখন এখানে। রহিম খান এয়ারবেস ছিল এরকম এরকম, সারগোদা এয়ারবেস এটা এখন এরকম অবস্থা, জেকবাবাদ এয়ারবেস এরকম অবস্থা। আমরা পেরেছি, আমরা একেবারে মুরিদকেতে আমরা এই যেটা লস্কর তৈবার মূল যে হেড অফিস সেটাকে আঘাত করতে। ভারতীয় সেনাবাহিনী ডিপ ইনসাইড Pakistan এ আঘাত করে এসেছে, নিখুঁত নিশানায় ব্রহ্মোসের মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। আর এই ব্রহ্মোসের BahMos এর জন্য আপনারা জানেনই বিশ্ব জুড়ে প্রায় সতেরো আঠেরোটি দেশ এখন BahMos কেনার জন্য উঠে পড়ে লেগেছে। ভারতবর্ষ তার এত তার ডিমান্ড সেটা মিটিয়ে উঠতে হয়তো পারবে না। এরপরে ভাবুন যদি BahMos টু তৈরি হয়, যেটা ম্যাক ফাইভ শব্দের থেকে পাঁচ গুণ বেশি জোরে যাবে এবং সেটা হাইপারসনিক ক্রুজ মিসাইল হবে, এটা সুপারসনিক, ওটা হাইপারসনিক ক্রুজ মিসাইল, তাহলে ভাবতে পারেন শত্রুদের অবস্থা কী হবে। এত কিছু হওয়ার পর এই নির্লজ্জ পাক সরকার এবং পাক সেনারা তারা তাদের পিঠ বাঁচাবার জন্য, কারণ জনগণ সেখানে ইতিমধ্যেই বলতে শুরু করেছে, ভাই তোমরা বলছো বটে, তোমরা প্রমাণ দেখাও। এই নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা চাইলেই ভিডিও দেখতে পারেন, এই নিয়ে এই নিয়ে একটা ভিডিও আবার করা আছে। তারা বলছেন যে তোমরা যে অ্যাটাক করেছো ইন্ডিয়াতে কোথায়? তোমরা বলেছো আদমপুরে অ্যাটাক করেছো, কিন্তু পরের দিন প্রধানমন্ত্রী গিয়ে দু একদিন আগে সেখানে দেখিয়ে দিলেন, পিছনে এস ফোর হান্ড্রেড ছিল, যে অক্ষত এস ফোর হান্ড্রেডের ছবি দেখিয়ে দেখিয়ে দিলেন যে না, আদৌ সেরকম কিছু হয়নি। ফাঁকা আওয়াজ দিয়ে কথা হবে না, ফাঁকা আওয়াজ দিয়ে কাজ হয় না ভাই। তাই জন্য তোমাদেরকে যারা বিশ্বাস করে আমাদের পূর্ব দিকে বেশ কিছু বাংলাদেশের মানুষের ধেই ধেই করে লাফাচ্ছে যে এই যে ভারতের এই ক্ষতি করলো, অমুক করলো, স্বপ্নেও এগুলো চিন্তা করো না, দুঃস্বপ্নেও এনো না। ভারতবর্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই অপারেশন সিন্দুরের সব থেকে বড় প্রাপ্তি দুটো জিনিস, এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এবং দুই নম্বর অবশ্যই ভারতের ব্রহ্মাস্ত্র BahMos, যেটা নূর খানের মতো স্ট্র্যাটেজিক বেস, যেখানে পারমাণবিক কমান্ড আছে, যেখানে রিফুয়েলিংয়ের ব্যবস্থা আছে, আকাশে উঠতে উঠতে এফ সিক্সটিন কোনো বিমানের তেল শেষ হয়ে গেল, রিফুয়েলিংয়ের ব্যবস্থা একমাত্র নূর খান এয়ারবেসেই আছে। এই নূর খান এয়ারবেসের মতো জায়গা যেটা রাওয়ালপিন্ডিতে অবস্থিত, যেটা সেনা প্রধানের সেনা সদর দপ্তর, সেইখানে ধ্বংস করে দেওয়া, এয়ারবেস ধ্বংস করা এবং তার পরিপ্রেক্ষিতে তাদেরকে ওই সেনাপ্রধান আসিম মুনিরকে একেবারে ইঁদুরের গর্তের মতো ঢুকে যাওয়া, আপনি বুঝতে পারছেন কতটা মেসেজ যায়, স্ট্রং মেসেজ Pakistan এর কাছে যে তোমরা খোকলা, তোমাদের H Q seven H Q nine যে প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর। চোখে চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ এই অপারেশন সিন্দুরের এই ছিয়ানব্বই ঘন্টার এই যুদ্ধে। দর্শক বন্ধুরা, পাশাপাশি জ্যাকোবাবাদ, যেই জ্যাকোবাবাদ ফ্রন্টাল এয়ারবেস হিসাবে ব্যবহৃত, যেখানে এফ সিক্সটিন স্কোয়াড্রন ছিল, সেই এফ সিক্সটিন স্কোয়াড্রন মধ্যে গুড়িয়ে দিয়েছে।
আজকের এই ভিডিওর মাধ্যমে এই বার্তাই আমি দেওয়ার চেষ্টা করেছি যে সত্য যেমন কোনোদিন গোপন থাকে না, হাজার চেষ্টা করলে সত্যকে গোপন করতে পারা যায় না, সত্য সত্যই থাকে। পাক সেনা বাহিনী পর্যদুস্ত হয়েছে এই ছিয়ানব্বই ঘন্টার Operation Sindoor এ। এটা তারা যতই তাদের নিজের দেশে ঢাক পেটাক, মিথ্যাটাকে সত্যি বলে চালানোর জন্য গোয়েবলসের থিওরি অনুযায়ী চোদ্দবার মিথ্যা কথা জনগণের সামনে বলতে হয়, তোমরা যতই ঢাক পেটাও, কিন্তু at the end of the day তোমরা লুজার, তোমরা হেরেছো। তোমাদের প্রধানমন্ত্রীর মুখেই তোমাদের হারের কথা শোনা গেছে। তোমাদের ডিফেন্স সিস্টেমটাকে ভেঙে তছনছ করে তোমাদের হার্ট অফ the কলিজা বলা হয়, যেটা Pakistan মিলিটারি কলিজা, রাওয়ালপিন্ডির মধ্যে সে সেনা ছাউনিতে আঘাত করতে সক্ষম হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান মেকানিজম। আজকে শাহবাজ শরীফের কথাই সেটাই প্রমাণিত হলো। আরও একবার আপনাদের নমস্কার জানাই, ভালো থাকবেন, আবার আসবো কোনো একটা নতুন এপিসোড নিয়ে, সঙ্গে থাকবেন। জয় হিন্দ।